যুক্তরাজ্যে অনেক ধরনের বেনিফিট চালু রয়েছে। অনেক বেনিফিট সম্পর্কে মানুষ তেমন জানে না। এমন একটি বেনিফিট পেমেন্ট হলো ম্যাটারনিটি বেনিফিট। এর আওতায় সদ্য জন্ম নেওয়া কোনো নারী মাসিক ১৮৪ পাউন্ড পর্যন্ত পেমেন্ট পেতে পারেন। সন্তান জন্মানোর প্রথম কয়েক মাস এই বেনিফিট দেওয়া হয়। সন্তান জন্ম দেওয়া যেসব নারী সেলফ এমপ্লয়েড কিংবা সম্প্রতি কাজ করা বন্ধ করে দিয়েছেন এবং যারা তাদের স্বামী বা পার্টনারের বিজনেস আনপেইড করে তারা এই পেমেন্ট পেতে পারেন। মূলত যেসব কর্মজীবী নারী তাদের নিয়োগকর্তা কর্তৃক ম্যাটারনিটি পেমেন্ট পান না, তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতেই এই পেমেন্ট দেওয়া হয়। জানা গেছে, এই পেমেন্টের জন্য প্রেগনেন্সির ২৬তম সপ্তাহ থেকে আবেদন করা হয়। এরপর ২৯তম সপ্তাহ থেকে শুরু করে শিশুদের জন্মের পরের দিন পর্যন্ত যে কোনো সময় পেমেন্ট দেওয়া শুরু হতে পারে। ম্যাটারনিটি অ্যালাউন্স প্রতি ২ বা ৪ সপ্তাহ সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে, বিল্ডিং সোসাইটি বা ক্রেডিট ইউনিয়ন অ্যাকাউন্টে দেওয়া হয়। আপনি এই ম্যাটারনিটি অ্যালাউন্সের যোগ্য হতে পারেন যদি আপনি সেলফ এমপ্লয়েড হন, কাজ করা বন্ধ করে দেন কিংবা আপনার হাজবেন্ড বা পার্টনারের বিজনেসে আনপেইড কাজ করে থাকেন। এই পেমেন্টের জন্য যোগ্য হিসাবে বিবেচিত হলে আপনি সপ্তাহে ২৭ পাউন্ড থেকে ১৮৪ পাউন্ড পর্যন্ত কিংবা আপনার মোট আয়ের ৯০% পেমেন্ট পেতে পারেন। আপনি ক্লাস 2 ন্যাশনাল ইন্স্যুরেন্সে কী ধরনের আবেদন রাখছেন বা কী ধরনের অবদান রাখছেন তার উপর পেমেন্ট নির্ভর করবে। ম্যাটারনিটি অ্যালাউন্সের জন্য আবেদন করতে আপনাকে একটি MA1 maternity allowance ক্লেইমের ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে কিংবা প্রিন্ট কপির মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের ২০ ওয়ার্কিং ডের মধ্যে আপনাকে কনফার্ম করা হবে আপনি আবেদনের যোগ্য কিনা। Rumana Rakhi, Runner TV, London.